জয় যিশু। পিতা পুত্র পবিত্র আত্মাকে চরণে শতকোটি প্রণাম জানাই। আর পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। আর তোমাদেরকে আমি আমার এক বুক ভালোবাসা দিয়ে জয় যিশু জানাই। আজ আমি জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য নিয়ে এসেছি। প্রিয় ভাই বোন, আমি গিদিয়নের কথা বলেছি এক পার্টে, আমি আবার সেই একটু আবার ওই গিদিয়নের গল্পটা আমি আবার বলবো। আমার সঙ্গে থাকো, সাথে থাকো, কেমন? দেখো, বিচারকর্তৃগণের বিবরণে থেকে আমি আগের ভিডিওতে বলেছি, এবার বলবো যে মনোনয়নের দ্বিতীয় মাপকাঠি ছিল আরও ক্ষুধাধার। 10,000 সৈন্য জলের মধ্যে উপস্থিত হয়ে, জলের কাছে উপস্থিত হয়ে যারা অধোমুখে জল পান করেছিল, গিদিয়ন তাদের বাড়ি পাঠিয়ে দিলেন। কিন্তু যে সমস্ত লোক মুখে অঞ্জলি তুলে জল চেটে খেল, তাদের গ্রহণ করা হলো কেন? এই ঘটনাকে খুব নিবিড়ভাবে নিরীক্ষণ করলে আমরা এক চমকপ্রদ তথ্য লক্ষ্য করি। যারা নতজানু হয়ে দুই হাত তুলে জল পান করেছিল, তারা দিকচক্রবালে শত্রুর গতিবিধি নিরীক্ষণ করার অবস্থায় ছিল। কিন্তু যারা হাঁটুর উপর উবুড় হয়ে জল পান করেছিল, তারা কোনো কিছুই নিরীক্ষণ করার অবস্থান ছিল না। তারা শুধু নিজেদের প্রয়োজনের তৃপ্তি সাধনই জানত। তাহলে কি বললো, কি একটু অন্যভাবেই আমি বলি যে প্রভু যিশুর কাছে আসে, প্রিয় ভাই বোনেরা, প্রভু যিশুর কাছে অনেক প্রচুর মানুষ আসে জগতের খাবারের জন্য, স্বর্গের খাবারের জন্য আসে না। যদি তারা প্রভু মানুষ এই প্রভুর পথ থেকে সরে যায়, কেন? এই যে অমৃত রস বুঝতে পারে না, জানতে পারে না, তারা ফিরে যায়। যদি তারা ঈশ্বর পথ থেকে সব জেনে শুনেও ফিরে যায়, তাহলে ঈশ্বর কি তাদের কি করবে? তাদের আশীর্বাদ করবে নাকি তাদের দিকে তাকিয়ে দেখবে না? আর ঈশ্বর কোনোদিন অভিশাপ দিতে জানে না। তো আমরা নিজেরা নিজেদের পাপে নিজেরাই মরি।
সেই রকম আমাদের বিশ্বাসে স্থির থাকতে হবে। দুর্বল হলে, ভেঙে পড়লে হবে না, ধৈর্য ধরলে হবে না। তবে এগুলো হয় কেন বলো তো? আমরা যখন বাক্যের মধ্যে প্রবেশ ঠিক মতো না করি, সম্পূর্ণ বাক্যকে যদি আমরা না পাঠ করি, বাইবেল যদি না পড়ি বা বাক্যগুলো যদি না শুনি, হয়তো অনেক ভাই বোনেরা পড়াশোনা জানে না। তো বাক্যগুলো শুনতে হবে এবং শোনার পরে নিজেদের মনকে মজবুত করতে হবে। এমন মজবুত করতে হবে, ভিত গাঁথতে হবে যে ঝড় জল বান বন্যা এলে সেই ঘর যেন কোনোদিন ভেঙে না পড়ে, সেই ঘর যেন টিকে থাকতে পারে। সেই রকম আমাদের মনটাকেও প্রভুর পথে এসে বিশ্বাসে আমাদের ভিত গাঁথতে হবে, যাতে অনেক ঝড় জল ঝাপটা আসবে, যেন ভেঙে না পড়ি, দমে না যায়, হারিয়ে না যায়। কি ঝড় জল আসবে না, প্রভুর পথে এলে বাড়ির আপনজনেরাই আমাদের হয়তো বাধা দেবে, বিভিন্নভাবে বলে গ্রামের লোককে বাধা দেবে, বিভিন্ন আজে বাজে কথা বলে। আমি যদি এই প্রভুর ওপরে খাঁটি বিশ্বাস নিয়ে না থাকি, তাদের এই সমস্ত শয়তানের টুকরো কথা, টুকরো অস্ত্রতে আমরা স্বীকারোক্তি হয়ে যাব আর সরে যাব। তাহলে এই ঘর জল ঝড়ে ভেঙে যাওয়ার মতো। তো আমরা যদি বিশ্বাসে স্থির থাকি, ঈশ্বরের উপরে, কোনো মানুষের উপরে বিশ্বাস না করে, যদি মানুষের উপরে বিশ্বাস, ঈশ্বরের উপরে বিশ্বাস করে ভরসা করে স্থির থাকি, জীবনে বাধা বিঘ্ন অতিক্রম করে চলেই যাবে, আমাদের কিছু করতে পারবে না। আমরা ঠিক থাকবো, কিন্তু অনেক ঝড় ঝাপটা আসবে আর চলে যাবে, আসবে আর চলে যাবে। তারা সেই ঝড় ঝাপটায় তুষের মতো উড়িয়ে নিতে পারবে না। আমাদের বিশ্বাসটা এমনই আমাদের গেঁথে রাখতে হবে। প্রিয় ভাই বোন, তাই তোমাদের প্রত্যেকের অনুরোধ করছি, এই প্রভু যিশুর এমনই সুস্বাদু, এমনই মানে কুষ্টি পাথর যে এর স্বাদ একটা আলাদা। আমাদের বাক্য শুনতে হয় আর বিশ্বাসে স্থির রাখতে হয়, তাহলে সব পাওয়া যায়। পারে না এই প্রভুর পথে প্রার্থনার দ্বারায় পাওয়া যায় না এমন কিছু নেই, প্রার্থনাতেই সব পাওয়া যায়। তবে মানুষ এই কথা শোনে যে প্রার্থনাতেই সব পাওয়া যায় বা যে যা চাইবে যিশু নামে তাই দেবে। তাই শুধু তারা চাইতে থাকে ঈশ্বরকে নয়, জগতের চাওয়াকে তারা চাইতে থাকে। ঈশ্বরকে যে চাইলে আমরা সবই পাওয়া যাবে, বাকি কিছু থাকবে না।
আমরা কিন্তু সেইটা ঈশ্বরের আমাদের সামনে একটা দেয়াল তুলে দিই, দয়ার দেয়াল, চাহিদা, জগতের চাহিদা। তাই আমরা ঈশ্বরের ধরা ছোঁয়ার অনেক দূরত্ব হয়ে থাকি। জয় যিশু। দেখো, যিশু আমাদের নির্দেশ দিয়েছেন প্রস্তুত থেকো। পৌল আমাদের আদেশ করেছিলেন সতর্ক থেকো। দেখো, আমাদের প্রস্তুত থাকতে হবে, যে যাই করুক না কেন আমাদের বিশ্বাসে স্থির থাকতে হবে যে ধ্বংসের সময় কবে ধ্বংস হবে বলেছে, ধ্বংসের সময় প্রভু যিশু এসে নিয়ে যাবে, কবে হবে না হবে তার আগে হয়তো আমরা মরে যাব। তাই এইটাই প্রস্তুত থাকবো আমাদের মৃত্যুর সময়, মৃত্যুর পরে যেন আমরা স্বর্গরাজ্যে যেতে পারি, শয়তান যেন আমাদের জীবনে কে ধ্বংস, আত্মাকে ধ্বংস করতে না পারে। আমরা আমাদের জীবনে বাক্য, বিশ্বাস, নম্রতা, ভক্তি, ভালোবাসা নিয়ে, প্রার্থনা নিয়ে থাকব, যার ফলে মৃত্যুর পরে আমাদের আত্মা ঈশ্বরের সামনে, বিচারের সামনে যেন গিয়ে দাঁড়াতে পারি, সেই আমাদের লক্ষ্য। কারণ জগতে অনেক কষ্ট, আমাদের জগতে যদি আমরা মরে যাই, আত্মা নরকে গেলে নরকের যন্ত্রণা শেষ নেই, অতুলনীয় যন্ত্রণা। মরতে চাইবে মানুষ, চাইলেও মরতে পারবে না। প্রিয় ভাই বোন, তাহলে কত যন্ত্রণা। তাই আমরা যদি একটুখানি বসে বসে ঈশ্বরের আরাধনা করতে পারি, ঈশ্বরের কথা মতো চলতে পারি, এই জগতে আমরা শান্তি পাবো। শত দুঃখ থাকলেও ঈশ্বরের ভজনা করা একটা আনন্দ, একটা শান্তি, কারণ শান্তিদাতাই হলো প্রভু যিশু। তাই আমরা ঈশ্বরের চরণ ধরবো, যাতে ধরে থাকবো, যাতে আমরা ঈশ্বরের কাছে যেতে পারি। বুঝলে? জয় যিশু। দেখো, এবার আমাদের সতর্ক থাকতে হবে। প্রভু যিশু বলেছে আমাদের প্রস্তুত হোক, আর আমাদের কি বলছে পৌল আমাদের আদেশ দিয়েছে সতর্ক থেকো। কেন সতর্ক থাকবো? সতর্ক মানে কি? সতর্ক মানে আমাদের এই যে শয়তানের চতুর্দিকের যে চালাকি অস্ত্র, মানে অস্ত্র বাণ আমাদের নিক্ষেপ করে বিভিন্ন, বুঝতে পারছো তো অস্ত্রটা কি? বিভিন্ন ভাবে নানান রকম মানুষের কথাবার্তা বলো, এই ঈশ্বর পথ থেকে সরিয়ে নিয়ে আসবে কিভাবে, এই সমস্ত কিছু সতর্ক থাকতে হবে। আর আমাদের জানতে হবে শয়তানের কাজ কি আর ঈশ্বরের কাজ কি, তবে আমরা সঠিকভাবে সঠিক পথ ধরে আমরা এগিয়ে যেতে পারবো। যদি না জানতে পারি কিন্তু এগিয়ে যেতে পারবো না। তা বহু সময়েই আমরা অবিরত সতর্ক থাকার আদেশ পেয়ে থাকি। সংগ্রামের ক্ষেত্রে সাহস এবং ইচ্ছা যথেষ্ট নয়, প্রভুর অগ্রণী সেনা দল অবশ্যই সজাগ থাকবে এবং প্রার্থনা করবে। তাহলে আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করব, শুধু প্রার্থনা নয়, সজাগও থাকতে হবে যে আমাদের জীবনে কি ঘটছে, আমরা পাপের পথে যাচ্ছি না আমরা সত্যের পথে যাচ্ছি, এগুলো আমাদের সতর্ক থাকতে হবে যাতে আমরা পাপের পথে না যাই। কোনো পাপের যে ঈশ্বরের নিষিদ্ধ যে পাপ কর্মগুলো, সেই পথগুলো যেন অনুসরণ করে না চলি। তবে কি বলতো প্রিয় ভাই বোন, আরও সুন্দর জিনিস একটা দিয়েছে যে আমরা তো জগতের মানুষ, পাপ তো করব, পাপের পথে যাব। কেউ বলতে পারবে আমরা সমালোচনা করতে পারবো না, করি না বা করবো না, করে, তাহলে সমালোচনা করাও তো মহাপাপ। তাহলে আমরা এগুলো দায়িত্ব আমরা যদি প্রভুর উপরে দিয়ে শুধু প্রার্থনা করি দিনরাত প্রভুর কাছে, প্রভুই আমাদের তার পবিত্র আত্মার দ্বারাই মন পরিবর্তন করবে, কন্ট্রোলে রাখবে, আমাদেরকে নিয়ন্ত্রণে রাখবে পবিত্র আত্মা। তাহলে আমরা আরও যদি সদা সর্বদাই প্রার্থনা করতেও হবে, সতর্কও থাকতে হবে, আর পবিত্র আত্মাও আমাদের কাজ করবে। তাই তো প্রভু যিশু জানতেন, তার আত্মাকে আমাদের দিয়েছেন আমাদের কন্ট্রোলে রাখার জন্য, নিয়ন্ত্রণে রাখার জন্য। যদি পবিত্র আত্মা আমাদের কন্ট্রোলে নিয়ন্ত্রণে রাখেন, তাহলে তার তো স্মরণ করতে হবে, আরাধনা করতে হবে, ডাকতে হবে, তাদের আদেশ পালন করতে হবে, তিনি কন্ট্রোলে রাখবেন। আমাদের মনকে কন্ট্রোলে রাখবেন, হৃদয়কে কন্ট্রোলে রাখবেন। আর সেই মন হৃদয়কে কন্ট্রোলে রাখলে আমাদের গোটা বডি তাহলে সেই দিকেই যাবে। মনকে কন্ট্রোলে রাখলেই গোটা বডি সেই দিকে যাবে। কেন? ধরো তোমার ছোট্ট একটা উদাহরণ দিই, যে একটা মশা কামড়ালো গায়ে, কোথায় কামড়াচ্ছে সেই মশাটা তোমাদের মনে অনুভব করলে যে পায়ে হাতে কোথায় কামড়াচ্ছে, মন জানতে পারলো অমুক জায়গায় কামড়াচ্ছে, মনটাকে বলে দেবে দিয়ে একটা থাপ্পড় দিয়ে ওকে মার। মনটা যখন বলে দিল, হাতটা ছুটলো, সেখানে থাপ্পড় মারলো মশাটাকে, মশা মরে গেল। তাই মনটাকে কন্ট্রোল আমাদের করতে হবে। মনটাকে না কন্ট্রোল করলে তাহলে মনটাই আমাদের সমস্ত বডিকে চালনা করে। মনকে কন্ট্রোল করলেই সব কন্ট্রোল থাকবে। জয় যিশু। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আর সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে প্রিয় ভাই বোন স্বর্গরাজ্য বাড়াও, একে অন্যের কাছে পৌঁছে দাও। যদি সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করো, তাহলে তোমরাও ঈশ্বরের সুসমাচার প্রচার করবে। আর সুসমাচার প্রচার করা মানেই স্বর্গলাভ। ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, আর আমার অসহায় দিদিভাইয়ের পাশে থেকো। জয় যিশু জানাই, জয় যিশু তোমাদের।